আসসালামু আলাইকুম, hello everyone, Merina Kitchen Room. আজকে আপনার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো জলপাই আচার। আপনারা এই জলপাই আচার বছর জুড়ে রেখে খেতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। পাকা জলপাই আচার আজকে তৈরি করে দেখাবো, ঝাল টক পাকা জলপাই আচার। এই পাকা জলপাই আচারটা বলতে অনেকে পাকা বোঝে না, এই জন্য বলে দিচ্ছি। বছরের লাস্টেই যে জলপাই বের হয়, ওই জলপাইটা একদিন ঘরে রাখার পরই জলপাইটা পেকে যায়। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 কেজির মতো জলপাই নিয়েছি এবং এগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর আমি এভাবে করে রুমাল দিয়ে মুছে নেব সবগুলোকে, কারণ এভাবে করে মুছে নেব যাতে করে বছর জুড়ে থাকে, পানি যেহেতু না থাকে। এটা পানি ছাড়াই, সিদ্ধ ছাড়াই এটা রান্না হবে, যাতে এটা যেহেতু পাকা তাই সিদ্ধ করা লাগে না, হাত দিয়ে ধরার সাথে সাথেই গলে যায়। এভাবে করে দেখতেই পাচ্ছেন আমি এখন অর্ধেকটা জলপাই আমি এভাবে করে হাত দিয়ে চেপে চেপে ভেঙে নেব। আপনারা এই জলপাই আচারটা বছর জুড়ে করে রেখে খেতে পারবেন। এই আচারটা ভিন্ন রকম স্বাদ। অনেকে কাঁচা জলপাই দিয়ে শুকিয়ে তারপর আচার দেয়। আমি বলবো এভাবে আচার তৈরি করলে বারবার খেতে মন চাবে। এই জলপাই আচারটা খেতে এতটা ভীষণ মজার, বলে বোঝানোর মতো না। এভাবে করে আমি অর্ধেকটা জলপাই এভাবে করে আমি সবগুলো করব না, অর্ধেকটা এভাবে করে রেখে দিয়েছি। এ পর্যায়ে চলে যাচ্ছি চুলায়। দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন দুইটো শুকনো মরিচ আমি কেটে নিয়েছি এবং বিচিগুলোকে ফেলে দিচ্ছি যাতে করে ঝাল বেশি না হয়। এগুলো যেহেতু ইরি মরিচ, ঝাল বেশি হতে পারে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ রসুন বাটা। আপনারা এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া আধা চামচ, মরিচ গুঁড়া 1 চামচ। আপনারা ঝাল বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, তবে আমি যেভাবে যতটুকু করে দিচ্ছি আপনারা অতটুকু করে একবার করে খেয়ে দেখবেন, অনেক মজাদার হয়, অনেক সুস্বাদু, বলে বোঝানোর মতো না। যখন একটু লালচা হয়ে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিব। জলপাইগুলো কিন্তু একটু পরেই কালার চেঞ্জ হয়ে যাবে। আপনারা চাইলে সবগুলো ভেঙেও দিতে পারি, মানে আমি অর্ধেকটাই ভেঙেছি। একটু পরপরই আমি এগুলোকে নেড়ে ছেড়ে দেব। এই আচারটা কিন্তু আপনি একটু পরপরই নেড়ে দিবেন যাতে করে সবগুলো আচারের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। এবং কি এই আচারটাকে অনেক দিন জুড়ে খাওয়ার জন্যই অল্প আঁচে রান্না করবেন যাতে করে ভিতরে একেবারে তেলটা ঢুকে যায়। তারপর দিয়ে দিলাম লবণ।
লবণটা দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, লাগলে আবার পরে দিব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনিগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে আবার একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিতে বলতেছি, আপনারা সবাই এভাবে একবার হলেও বানিয়ে খাবেন, তাহলে টেস্টটা বুঝতে পারবেন। আমি এবার একটু নেড়ে ছেড়ে আবারও 20 মিনিটের মতো রান্না করে নিব, তাহলে মশলাগুলো ঢুকে যাবে। আমি বলবো আচারটা আপনারা অল্প আঁচে রান্না করবেন, কখনো বেশি আঁচে জাল দিয়ে রান্না করবেন না, তাহলে দেখবেন আচারের ভিতরে মশলাও প্রবেশ করবে এবং কি আচারটা অনেক সুস্বাদু হবে এবং অনেক দিন টিকে থাকবে। এটাই হচ্ছে টিপস। এরপর একটু পরপরই কিন্তু নেড়ে দিবেন যাতে করে লেগে না যায়। আচার কিন্তু পুড়ে গেলে তিতো হয়ে যায়, এটা সবাই জানেন। তারপরে আবারও বলে দিলাম, একটু পরপরই নেড়ে দিতে হবে। আমি কিন্তু অল্প আঁচে রান্না করতেছি, আপনারা রান্না দেখেই বুঝতে পারছেন। অল্প একটু আঁচেই আপনারা রান্না করবেন। এটাকে আমি 2 দিন ধরে রান্না করেছি, কারণ যাতে করে ভিতরে মশলাটা ঢুকে যায়। আপনারা একদিনেই রান্না করতে পারবেন, তবে 2 ঘন্টা এটাকে ঝাল করে নেবেন, তাহলে ভিতরে মশলাটা ঢুকবে। আমার সময় ছিল না বলে আমি 2 দিন ধরে রান্না করেছি। এই পর্যায়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আপনারা যদি পাঁচফোড়ন রেসিপিটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে চালতা রেসিপির মধ্যে পাঁচফোড়নের রেসিপিটা আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। পাঁচফোড়ন অবশ্যই সবাই জানে, একটু টালা দিয়ে বেটে নিলেই হয়ে যায় এবং কি ব্লান্ড করলে হয়। ব্লান্ড করলে একটু ই থাকে, এজন্যই আমি মিহির করে বেটে নিয়েছি। এখন আবারও নেড়ে ছেড়ে রান্না করে নিচ্ছি। একটু পর পরই নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু বেশি উঠে আসে, এজন্য একটু পর পরই নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। আচারটা সময় নিয়ে রান্না করলে আপনার আচারটা সুস্বাদু এবং মজাদার হবে এবং মশলাগুলোও ভালোভাবে মিক্সিং হবে। দেখতে পাচ্ছেন জাল করে নিতে নিতে অনেকটা আচারটা কমে গেছে, অনেকটা কমে গেছে দেখে বুঝতে পারছেন। এভাবে করে আমি রান্না করে নিচ্ছি। আচারটাকে আরও 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি টেস্ট করে দেখেছি যে আর একটু চিনি দিলে মজাদার হবে, এজন্য আমি এখানে আরও আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি আচারগুলোকে আবার একটু নেড়ে ছেড়ে নিব।
নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। দেখতেই পাচ্ছেন এভাবে করে নেড়ে নিতে নিতে কালারটা অনেকটা গাঢ় হয়ে যাবে, একেবারে একটু কালো কালার রূপ ধারণ করবে। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে লাস্টে, দেখেই বুঝতে পারছেন। আমি আচারটাকে নামিয়ে নেব, কারণ আচারটা একেবারে হয়ে গিয়েছে, ভিতরে মশলাটা ঢুকে গেছে। আপনারা টেস্ট করে দেখবেন। আচারটা ঠান্ডা হয়ে গেছে এবং তেলটাও উপরে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তেল কিন্তু আমি বেশিও দিই নেই, কম দিই নেই। যে তেলটা দিয়েছি অনেক দিন থাকবে এবং ভালো থাকবে। আচারটা একেবারে লোভনীয় হয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি একটা কাচের পাত্রে আচারটাকে রেখে দিব। রেখে আমি অনেক দিন সংরক্ষণ করতে পারবো। আপনারা আরও বেশিও বানিয়ে সংরক্ষণ করতে পারেন, গ্যারান্টি এগুলো 1-2 বছর আপনি রাখতে পারবেন। নর্মাল ফ্রিজ ছাড়াই আপনি রাখতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।